গুড মর্নিং বন্ধুরা, Pratidiner jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে সকালের ওয়েদারটা খুবই ভালো, কেননা গতকাল বৃষ্টি হয়েছিল, আর যার কারণে আজকে বেশ ঠান্ডা ঠান্ডাই আছে। তো তারপরে বেশ চারদিকে গাছপালা তো আছে, খুব ভালোই লাগে। আর সকালে পাখির ডাকটাও খুব ভালো লাগে, কেননা এখানে কোকিলের ডাক আরও বিভিন্ন পাখির ডাক শুনতে পাওয়া যায় আর কি। তো সব মিলিয়ে আজকে সকালটা বেশ ভালো লাগছে। তো চলো আজকে আমি সারাদিন কী কী কাজ করছি তোমাদেরকে দেখাবো। দশটার টিফিনে মুড়ি খাওয়ার জন্য ঘুগনি বানানো হবে, সেই জন্য গত রাত্রে মটর ভেজানো হয়েছিল। মটরটাকে ভালো করে ধুয়ে আর আলুটাকেও ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার মটর আর আলু দিয়ে জল দিয়ে দিলাম, নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারটা লাগিয়ে গ্যাসটা জ্বালিয়ে প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে দিলাম। এরপর আলু পোস্ত করার জন্য তিনটে বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলো ধুয়ে নিয়েছি একবার। এরপর ভালো করে ছাল ছাড়িয়ে নেব। ছাল ছাড়িয়ে আলুগুলো আমি পোস্তর জন্য কেটে নেব ছোট ছোট টুকরো করে। আর আলুগুলো কাটা হয়ে গেলে একইভাবে আমি পেঁয়াজগুলো কেটে নেব। আর পেঁয়াজগুলো কাটার আগে আমি ছাল ছাড়িয়ে ভালো করে জলে ধুয়ে নিয়েছি, কারণ ওর ঝাঁঝটা চোখে লাগলে কাটতে অসুবিধা হবে তাই। আর পেঁয়াজগুলো অনেকগুলো আছে, তাই আমি এরকমভাবে এই পদ্ধতিতে আমি করে নিলাম। আর পেঁয়াজগুলো কাটতে একটু সময় লাগবে, যেহেতু অনেকগুলো পেঁয়াজ, আলু যেহেতু কাটা হয়ে গেছে। আর পেঁয়াজগুলো আমার দুটোই কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে এবং আলুও কাটা হয়ে গেছে। এরপর আমি রান্নাঘরে চলে যাব। মটরগুলো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, মটরগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি গ্যাসে লাইটার দিয়ে আগুন জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে যেতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার কারণে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। ভাজতে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি আদা রসুনের কুচি দিয়ে দিয়েছি। আদা রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। আর আরেকবার আমি ভালো করে ভেজে নেব। একসঙ্গে ভেজে নেওয়ার পর আমি প্রেশার কুকারটা খুলে মটর আর আলুগুলো একেবারে সেদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু ওটা এবার কড়াইতে দিয়ে দেবো, ভালো করে নাড়িয়ে দিয়ে দেবো যাতে ভেতরে কিছু লেগে না থাকে। এবার ভালো করে আমি কড়াইতে নাড়িয়ে নিলাম, সামান্য কিছুটা জলও দিয়ে দিয়েছি। এবার ঘুগনিটা ফুটে যাওয়ার পর হয়ে গেছে, আমি জামে নামিয়ে নিয়েছি। এবার আমি মাছ ভাজার জন্য পাঙাশ মাছ যেহেতু আনা হয়েছিল বাজার থেকে, আমার বড় ভাই ভালোবাসে খেতে, সেই জন্য মা এনেছে বাজার থেকে। তো পাঙাশ মাছটা আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম। এরপর নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে হাত দিয়ে চটকে চটকে মাছগুলো মাখিয়ে নেব, যাতে ওর আঁশটে গন্ধটাও ঠিক না থাকে আর নুনটাও যেন ভালোভাবে টেস্ট হয়, সেই জন্য মাছটা ভাজা হয়ে গেছে, মাখানো হয়ে গেছে। এবার ভাজার জন্য আমি গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াটা জ্বালিয়ে গরম করে সর্ষের তেল অনেকটা দিয়ে দিয়েছি, যেহেতু মাছগুলো বেশ বড় সাইজের আছে সেই জন্য। কড়াটা গরম হয়ে যাওয়ার পর আমি মাছগুলো দিয়ে দিলাম একে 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 করে। আর যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ ছিল না, তো সেই জন্য আমি এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ঠিকঠাক দেখতে পাচ্ছি না, তাই এরকম উল্টোপাল্টাভাবে ফেলা হয়ে গেছে। এবার আস্তে আস্তে মাছগুলো আমি মাছগুলোকে আমি সাজিয়ে নেব। আর মাছগুলোর এক সাইড ভাজা হয়ে গেছে, তো মাছগুলো আমি আরেক সাইড উল্টে দেব। আরেক সাইড এক সাইডটা আমি ভালো করে উল্টে নিচ্ছি যে, আর লাল করেই ভেজেছি যাতে মাছগুলো ভেতরে কাঁচা কাঁচা ভাব একবারেই না থাকে। তো সবগুলো উল্টে দেওয়ার পর আরেক সাইড আমি ভাজতে দিয়ে দিলাম। আরেক সাইড ভাজা হয়ে গেছে, তো আমি আরেক সাইড ভাজা হয়ে যাওয়ার কারণে মাছগুলোকে আমি এবার তুলে নেব। মাছগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে, আর জামেও আমি তুলে নিচ্ছি মাছগুলোকে। আর মাছ যেহেতু এদিকে মাছটাও আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে পোস্তর জন্য পেঁয়াজ আর আলু কাটা হয়ে গেছে। আর এবারে দশটার টিফিনের জন্য আমি টিফিনের জন্য খাওয়া রেডি করে নিলাম। যেহেতু কাজ কমপ্লিট করেই খেলে ভালো হয়, নয়তো খাওয়ার পর আবার কাজ করতে হবে, সেই জন্য আমি এদিকে খাবার রেডি করে নিয়েছি। চপ, পান্তা ভাত, ঘুগনি আর মুড়ি, যার যেটা পছন্দ সে সেটা খাবে। এরপর চলে এসেছি বাড়ির পেছনে মাঠের কাছে, আর নদী পাড় আছে। তো জোয়ারের জন্য চারদিকে জল ঢুকে গেছে, যেহেতু পূর্ণিমা সেই জন্য। আর আমাদের প্রত্যেক পূর্ণিমাতেই এরকম জল ঢুকে, আর জল ঢুকে ঢুকে এতটাই অবস্থা খারাপ হয়ে যায় যে চারদিকে মাটি ক্ষয়ে যায়, রাস্তাগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায় আর কি। তো নদীতে একবারে জলে ভর্তি, মাঠেও জল ঢুকে গেছে, আর অনেকটা পলিও জমে গেছে চারদিকে আর কি। এরপর আমি বিকেলে চলে এসেছি আমাদের তমলুক চার্চে। আর এটা তমলুকের মধ্যে একমাত্র চার্চ, আর কোথাও নেই। তমলুক মেথডিস্ট চার্চ, প্রায় পঞ্চাশ বছরের পুরনো এই চার্চটা, অনেক পুরনো, তোমরা দেখতেই পারছো চার্চটার অবস্থা দেখে। তো চার্চটা বন্ধ ছিল, আমি খুললাম। আর ভেতরে যেহেতু মানে একটু কারেন্টের সমস্যা ছিল বলে কারেন্ট নেই, কারেন্ট চারদিকে আছে কিন্তু লাইনের একটু সমস্যা ছিল বলে তাই ভেতরটা পুরো অন্ধকার। তাও আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু পুরোটা অন্ধকার ছিল তাই আমি জানলাগুলো খুলে দিয়েছি যাতে ভেতরে একটু আলো আসে। আর এখানে বসার জন্য চেয়ার আছে, কেউ মেঝেতেও বসতে পারে, কেউ চেয়ারেও বসতে পারে। অনেকে তমলুকের চার্চে আসতে চায় কিন্তু সঠিক রাস্তা জানে না, তাই আসতে পারে না।
আর তমলুক পৌরসভার পেছনে এসপির বাংলো আছে, তোর ওই সাইড দিয়ে যে রাস্তা আছে ওখানে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে চার্চ কোথায় বা নীলাচলে হোটেল কোথায় আছে, কেননা হোটেলের পাশেই চার্চটা আছে। আর রাস্তাটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এখানে আমি আমার ভ্লগটা শেষ করলাম। আমার ভিডিওটা যদি, ভ্লগটা যদি অবশ্যই তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। আর তোমাদের কি কি ভিডিও ভালো লাগে আমাকে জানাবে, আমি অবশ্যই করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাই, সবাই ভালো থেকো। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।